হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজ তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটি বাড়ির মনসা পুজোর উপলক্ষে হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে এলাম প্রতিমা আনতে দুর্গাপুর বেনাচিতি রুমা সুইটসের পাশে। দেখতে পাচ্ছ আমাদের প্রতিমার কাজ চলছে। এখন আমাদের প্রতিমা মণ্ডপে যাওয়ার জন্য পুরো তৈরি হয়ে গেছে। তারপর আমরা আমাদের প্রতিমাকে ভ্যানে চাপিয়ে পুজো মণ্ডপে নিয়ে এলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিমার পুজো শুরু হয়ে গেছে।
এষ সভাগমেকং ব্যঞ্জনৈবেদ্যং মিষ্টান্নং ব্যঞ্জনাদিপায়সং ওম নমো গুরুদেবায় নমো নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণ। ওম অস্য মাতৃকা মন্ত্রস্য ব্রহ্মারিষি গায়ত্রী ছন্দ মাতৃকা সরস্বতী দেবতায় বাজা। পুনাজনি জলং নমো গঙ্গনসায় নমঃ ইদং পাদ্যং গঙ্গনসায় নমঃ ইদং অর্ঘং গঙ্গনসায় নমঃ এষ ধূপদীপায় শিখাং গঙ্গনসায় নমঃ এষ সৌভাগমেকং অমান্য নৈবেদ্যং মিষ্টান্নং ব্যঞ্জনাদিপায়সং ওং গঙ্গনসায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমঃ শ্রী বিষ্ণুবে নমঃ। ওং সবিত্রমণ্ডন মধ্যবর্তী নারায়ণ সরমিজা সরসন্নিবিষ্ট কেউরবান কুণ্ডল কিরীটিহারি হিরণ্ময় বোধি অহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর ভবং নমো কমলনাথায়।
ঢাকের আওয়াজে মেতে উঠেছে আমাদের পুজো মণ্ডপ। তারপর আমাদের প্রতিমার চক্ষুদান হয়। তার কিছুক্ষণ পরেই পুষ্পাঞ্জলি শুরু হয়ে যায়। ঢাকের আওয়াজ, উলুধ্বনি এবং শঙ্খধ্বনিতে মেতে উঠেছে আমাদের মণ্ডপ।
পুষ্পগুলো এখানে দিন, ছুড়বেন না।
ছুড়বে না, এদিকে এদিকে সব থালাতে দাও, এটা সব নাহলে পায়ে পড়ে, সব পায়ে পড়ে সব।
আবার ফুল দিন সবাইকে, হয়ে গেছে।
ছুঁড়ে দেবে না, ছুঁড়ে এই থালাতে।
মহিনাং শশধর বদানাং চারুকান্তি মুদারাং হংসারূঢ় মুদারাং রুণীত বসনাং সেবিতাং সিদ্ধিরত্ন মৌনিকৈ।
তারপরেই পুরোহিত মশাই যজ্ঞ শুরু করলেন। চলুন মহাযজ্ঞের আনন্দ নিই। তার পরের দিন সকাল সকাল আমরা আমাদের প্রতিমাকে বরণ করে নিরঞ্জনের পথে অগ্রসর হলাম। আজকে ভিডিওটা এতটাই। আপনি দেখছেন সিজন শর্ট। দেখা হচ্ছে অন্য আরও এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।